আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবজি গররা কবুতর আমার খুবই পছন্দের একটা বাচ্চা। ওর বয়স এখনও 6 মাস হয় নাই, মানে অ্যাডাল্ট এখনও হয় নাই। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর একটা। ওর জোড়াটা হচ্ছে এই যে, ও এখন একসাথে করি নাই, এটা নর বাচ্চা, আলাদা রাখছি এখনও। দেখেন ও খুব ফ্রেন্ডলি এখন, প্রায় 5 মাসের মতো হবে বয়স, মাশাআল্লাহ খুব সুন্দর বড় হয়ে গেছে। যে ওকে দেখে এই নরটা এখন দেখেন বাচ্চা হয়ে বড় কবুতরের সাথে ফাইট করে। ওটা কিন্তু অ্যাডাল্ট, অনেক বড় একটা কবুতর। 2 থেকে 3 বার বাচ্চা নেওয়া হয়েছে এই গিরিবাজ কবুতরটার থেকে। আর ওটা হচ্ছে মাত্র 5 মাস বয়স হবে এই বাচ্চাটার। সবজি গোড়া দেখেন কীভাবে ফাইট করে, অসাধারণ একটা বাচ্চা। আমার কাছে খুব ভালো লাগে ওকে, দেখতে খুব সুন্দর এবং সে খুবই স্ট্রং। দেখেন ওর সাইজটা দেখেন, বডি গেট আপটা দেখলে বোঝা যায় সে কতটা রাগী। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। এছাড়া আমি আমার চ্যানেল থেকে লাইভে আসি, আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন, সেখানেও আপনি আপনাদের মতামত জানাতে পারেন। পুতুল সবজি গোড়া বলে অনেকে ওদের, কারণ দেখতে খুবই পুতুলের মতো সুন্দর লাগে। যে গিরিবাসটা রেগে গেছে, যে উপরে উঠে গেছে এখন। এছাড়া আপনারা যারা অনেকেই কবুতর পালন করেন, আপনারা চাইলে আপনাদের বাসার কবুতরের ভিডিও আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। ভিডিও সুন্দর হলে আমি আপনাদের ভিডিওগুলো আমার চ্যানেলে দিব, যদি আপনারা চান। এটা হচ্ছে গিরিবাজ কবুতর, আর ও এখন উপরে উঠে আছে। দেখেন ওকে আমি একটু নামাই এখন, এই যে ধাপড়িতে, এখানে সবগুলো নর কবুতর ধাপড়িতে রাখছি, জোড়া থেকে আলাদা করে রাখছি ওদের। এই যে ও উল্টা বসে আছে, হ্যাঁ দেখেন ও নামবে না এখন, এখন ও দুষ্টামি করবে।
ওই যে দেখেন ওখানে যাবার ডাকাডাকি করতেছে। খুবই দুষ্ট একটা কবুতর এবং খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।